নমস্কার। দেখুন, এই পৃথিবীতে এমন খুবই কম মানুষজন রয়েছেন যারা নিজের ভাগ্যকে জানার ইচ্ছা প্রকাশ করেন না। আমরা কম বেশি সবাই চাই আগাম ভবিষ্যতে আমরা কি করতে পারি বা আমাদের ভাগ্য কতটা মানে নিয়ে এসছি আমরা এই পৃথিবীতে, ভাগ্যতে কি লেখা রয়েছে, আগামী দিনগুলো আমাদের কেমন যাবে, এইসব ওভারঅল একটা বিষয় সম্পর্কে আমরা কিন্তু প্রত্যেকেই জানতে মানে ইচ্ছুক, কৌতূহলী হই। এবং এই জন্য আমরা প্রত্যেকেই দেখবেন বিভিন্ন অ্যাস্ট্রোলজারের কাছে যাই, জ্যোতিষের কাছে পরামর্শ নিই, বা এমন একটা সিনারিও দেখা গেছে যেখানে এমন অনেকেই আছেন যারা নিজের ডেট অফ বার্থ জানেন না, নিজের জন্ম সময় জানেন না, ঠিক আছে? তো সেক্ষেত্রে মানে একটা ডাউট থেকে যায়। দেখুন, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব যে আপনারা নিজের ডেট অফ বার্থ জানুন বা না জানুন, আপনার জন্ম সময় জানুন বা না জানুন, শুধু আপনারা যে মাসে জন্মগ্রহণ করেছেন, ঠিক আছে, সেই মাস অনুযায়ী, বিশেষ করে যারা চৈত্র মাসে জন্মগ্রহণ করেছেন সেই সব জাতক জাতিকার মানে ভবিষ্যৎটা কেমন, আজকের এই প্রোগ্রামে ওভারঅল এই একটা কনসেপ্ট নিয়ে আলোচনা করব। আপনাদের ভাগ্যটা কেমন, এদের চরিত্র কি রকম হয়, এরা মানুষ হিসাবে কেমন, এদের ফিউচার লাইফটা কেমন, এরা জীবনে কোন সময়ে সাকসেস পায়, এদের শুভ বার কি, শুভ কালার কোনটি, শুভ সংখ্যা কোনটি, এদের জন্য শুভ মাস কোনটি, এদের বিবাহ, প্রেম ভাগ্য, পড়াশোনা, আপনাদের অর্থনৈতিক জীবনটা কেমন হবে, আপনাদের দাম্পত্য জীবনটা কেমন হবে, ওভারঅল এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের এই অনুষ্ঠানে আলোচনা করার চেষ্টা আমি করেছি। আপনারা নিশ্চয়ই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছেন যে চৈত্র মাসে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বিষয় নিয়ে আলোচনা করা হবে। তাই যারা চৈত্র মাসের মানুষজন রয়েছেন তারা কিন্তু অবশ্যই আজকের এই প্রোগ্রামটি দেখুন, আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। দেখুন, সূর্য সান প্ল্যানেট দ্বাদশ রাশি, অর্থাৎ টোটাল আমাদের বারোটা রাশি রয়েছে এবং এই বারোটা রাশির মধ্যে মেষ থেকে শুরু করে একেবারে কুম্ভ রাশি, এই সরি মীন রাশি, মীন রাশি হচ্ছে দ্বাদশ রাশি, বারো নম্বর ঘরের রাশি হচ্ছে মীন রাশি। তাহলে সূর্য দ্বাদশ রাশি অর্থাৎ মীন রাশিতে যখন প্রবেশ করে তখন থেকে কিন্তু চৈত্র মাসে শুরু হয়ে যায় এবং এটা চৈত্র মাসই চলছে। এবং একটা জাতক বা জাতিকার জন্মের সময় গ্রহদের অবস্থান অনুযায়ী সেই ব্যক্তির স্বভাব, চরিত্র, প্রকৃতি, ব্যক্তিত্ব এগুলো কিন্তু নির্ধারিত হয়। দেখুন, চৈত্র মাসে যারা জন্মগ্রহণ করেন তারা প্রকৃতপক্ষে হন কেমন, এদের জীবনে সফলতা কখন আসে, ঠিক আছে। এবং চৈত্র মাসে যারা জন্মগ্রহণ করেন তারা কোন মাসের জাতক বা জাতিকা জাতিকাকে বিবাহ করলে তাদের জন্য ভালো এবং কাদের মানে কোন মাসের জাতক জাতিকা মানে বিয়ে করলে তাদের জন্য জীবনে সর্বনাশ নিয়ে আসে, সেই কনসেপ্টটাও কিন্তু আজকে আপনাদেরকে দিব। যাই হোক, এরপর আমি ভিডিওটির মূল আলোচনার বিষয়ে প্রবেশ করছি। আপনারা অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পারলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আচ্ছা, আমি তাহলে ভিডিওটির যেটি মূল প্রসঙ্গের পর সেখানে আমি প্রবেশ করছি। দেখুন, চৈত্র মাসে যারা জন্মগ্রহণ করেন তারা একটু দেখবেন মানসিক দিক থেকে আনস্টেবল হন। আপনারা অনুভব করবেন একটু মেন্টালি দিক থেকে আপনারা কিন্তু আনস্টেবল হন, চঞ্চল প্রকৃতির হন। এদের মন এক জায়গায় খুব একটা টিকে কিন্তু থাকে না। এবং আপনাদের যেটা নেগেটিভ পয়েন্ট সেটা হচ্ছে কি, হঠকারিতা বশত অনেক সময় আপনারা সিদ্ধান্ত গ্রহণ করেন, যার মাসুল কিন্তু আপনাদেরকেই ভবিষ্যতে গুনতে হয়। সুতরাং হঠকারিতা বশত কোনো সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করবেন না। এটা হচ্ছে আপনাদের রেমেডি বলতে পারেন। যে কোনো বিষয় নিয়ে চিন্তা ভাবনা করবেন, তারপর সেই পথে অগ্রসর হবেন। আচ্ছা, আর একটা বিষয় বলে রাখি, এই চৈত্র মাসে যারা জন্মগ্রহণ করেন তারা কিন্তু বিদ্যা বুদ্ধির দিক থেকে ভালো হলেও, এদের বুদ্ধি আছে, বিদ্যা রয়েছে, কিন্তু এরা যখন অ্যাজ এ প্রফেশনাল কর্মক্ষেত্রে যে বুদ্ধিটার প্রয়োজন, যে ওই জায়গায় যে ট্যালেন্টের প্রয়োজন হয়, সেই জায়গাটাই কিন্তু নিজের মানে ব্রেনটাকে কাজে লাগাতে পারেন না। ওই জায়গায় একটু দুর্বল হয়ে যান, উইকনেস হয়ে যান। আপনাদের মধ্যে উচ্চশিক্ষা রয়েছে, কিন্তু অনেক সময় কি হয়, ফিনান্সিয়াল ক্রাইসিসের জন্য বা কুসঙ্গের কারণে বা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড না পাওয়ার জন্য উচ্চশিক্ষাটা কিন্তু আপনাদের সঙ্গে অনেক সময় হয়েছে এমন যে দেখা মানে মানে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারেন না। আপনাদের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা, অভিলাষা বিপুল পরিমাণে রয়েছে, কিন্তু এই মনস্কামনা বা ইচ্ছেগুলোকে পূরণ করার জন্য, চরিতার্থ করার জন্য যে হার্ডওয়ার্কিং প্রয়োজন, সেটা কিন্তু আপনারা করতে চান না। দেখুন, এই অনেক ভিডিও রয়েছে চৈত্র মাসে যারা জন্মগ্রহণ করেন তাদের সম্পর্কে, ওইখানে প্লাস পয়েন্টই বেশি যতটা আমার মনে হয়, কিন্তু কিছু কিছু যে নেগেটিভ বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদের জেনে রাখা প্রয়োজন। তো যাই হোক, আজকের এই প্রোগ্রামটিতে আমি ওভারঅল নেগেটিভ এবং পজিটিভ দুটো বিষয় নিয়েই একটা মিলেমিশে কনসেপ্ট আপনাদের জন্য কিন্তু নিয়ে এসেছি। তাহলে কি বললাম, হার্ড ওয়ার্কিং এর জায়গায় আপনারা কিন্তু একটু অলসতা বোধ করেন, এটা কিন্তু আপনাদের একটা নেগেটিভ পয়েন্ট। এরপর আপনাদেরকে একটি ভালো প্লাস পয়েন্টের কথা বলছি। দেখুন, এই চৈত্র মাসে যারা জন্মগ্রহণ করেন তাদের মন কিন্তু খুব সহজ সরল হয়। আপনারা দেখবেন অত্যন্ত আপনারা দয়াবান হন, সহানুভূতি, মায়া, মমতা, একটুতেই ইমোশনাল হয়ে যাওয়া, এই পজিটিভ ব্যাপারগুলো কিন্তু আপনাদের মধ্যে রয়েছে।
এক কথায় বললে অন্যের দুঃখকে খুব সহজেই বোঝার যে ক্যাপাসিটি, ক্ষমতা, সেটা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। এছাড়াও আপনারা অন্যদেরকে হেল্প করতে ভালোবাসেন, অপরের কাজে লাগতে ভালোবাসেন। আপনারা পশু পাখি ভালোবাসেন, নেচার বা প্রকৃতি আপনাদের খুব ভালো লাগে। শুধু তাই নয়, আপনারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিং করতে পছন্দ করেন। আরেকটা বিষয় বলে রাখি, আপনারা খুব ছোট থেকেই দেখবেন ঈশ্বরের প্রতি, আধ্যাত্মিক জগতের প্রতি, স্পিরিচুয়ালিটির প্রতি আপনাদের কিন্তু খুব ছোট থেকেই মনটা কিন্তু ওইদিকে চলে যায়। মানে ধর্মকে নিয়ে আপনারা কিন্তু বাঁচতে পছন্দ করেন এবং নিজের ডিউটিসগুলো ঠিকঠাকভাবে পালন করার চেষ্টা করেন। দেখুন, যাদের এই চৈত্র মাসে জন্ম, তাদের উপর যদি গ্রহদের প্রভাব খারাপ না থাকে তাহলে এরা কিন্তু জীবন উন্নতি করতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এদের উপর মানে খারাপ প্রভাব কিন্তু গ্রহদের থাকে। আর যদি কোনো কেতু বা রাহু বা স্যাটার্ন বা শনির যদি কোনো খারাপ প্রভাব আপনাদের উপর থাকে, তাহলে কিন্তু বেসিক্যালি দেখা যায় এরা চুরি, ডাকাতি, মদ্যপান বা কোনো নেশার দ্বারা প্রচন্ড পরিমাণে দেখবেন ক্ষতিগ্রস্ত হয়ে যান। এদের জীবনে বন্ধুর সংখ্যা এই জন্য কম হয়। এছাড়াও বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের জীবনে দেখবেন ভাগ্য উন্নতিতে বিভিন্ন রকম অবস্ট্রাগল, বাধা বিপত্তি কিন্তু চলে আসে। আপনারা দেখবেন যে কোনো কাজ চট করে কিন্তু হতে চায় না, অনেক প্রকার বেগ পেয়ে, কষ্ট পেয়ে আপনাদের জীবনে কিন্তু এই সফলতা বা জীবনে সাকসেস এগুলো কিন্তু আপনারা পেয়ে থাকেন। আচ্ছা, যদি কর্মের জায়গাটা বলি, সেক্ষেত্রে দেখুন পুলিশ, ইঞ্জিনিয়ারিং, ডক্টর, স্বাস্থ্য বিভাগ, আইন সংক্রান্ত কোনো বিষয়, অনলাইন সেক্টরে শিক্ষকতা, এইরূপ কাজগুলোতে আপনারা কিন্তু বেশ সুনামধন্য মানুষ হয়ে ওঠেন। তবে পাপী গ্রহর দ্বারা যদি আক্রান্ত হন, যেমন রাহু, কেতু, এগুলো পাপী গ্রহ, ঠিক আছে, শনি গ্রহ পীড়াদায়ক গ্রহ, এগুলোর দ্বারা আক্রান্ত হলে কি হয়, চোর, ডাকাত, ক্রিমিনাল আপনারা কিন্তু হতে পারেন। এছাড়াও চৈত্র মাসে যারা জন্মগ্রহণ করেন তাদের উপর কিন্তু বরাবরই বলতে পারি একটা কেতু গ্রহের সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। ভাদ্র মাসে যারা জন্মগ্রহণ করেন তাদের উপর যেমন শুক্র গ্রহের একটা প্রভাব রয়েছে, কেতুর প্রভাব রয়েছে যারা চৈত্র মাসে জন্মগ্রহণ করেন তাদের উপর, ঠিক আছে। তাই এরা দেখবেন অনেক সময় ঘর ছেড়ে পলায়ন করেন, সাংসারিক সুখ স্বাচ্ছন্দ্যগুলোকে ত্যাগ করে কোনো মহারাজ, সন্ন্যাসী, সাধু বা কোনো মঠের অধ্যক্ষ হয়ে যান, এরকম মানে নিজের সংসার জীবনটাকে এরা অনেক সময় কিন্তু ত্যাগ করে দেন একমাত্র কেতুর কারণে, কারণ কেতু হচ্ছে আমাদের ডিটাচমেন্টের কারক গ্রহ। সুতরাং এই বিষয়গুলো কিন্তু আপনাদের সঙ্গে হয়ে থাকে। দেখুন, চৈত্র মাসে যারা জন্মগ্রহণ করেন তাদের মধ্যে সব থেকে যেটা নেগেটিভ পয়েন্ট রয়েছে সেটি হলো এদের মধ্যে দেখবেন প্রচন্ড পরিমাণে সেলফ কনফিডেন্সের অভাব থাকে, অর্থাৎ আত্মবিশ্বাস। আর এই কারণেই আপনাদের জীবনে বিভিন্ন রকম অফ স্ট্রাগল, বাধা, বিপত্তি, অর্থকষ্ট, মান সম্মান হানি, এই প্রবলেমসগুলো কিন্তু ডে বাই ডে চলে আসে। সুতরাং সবসময় সৎসঙ্গে থাকার চেষ্টা করবেন, অসৎ সঙ্গ করবেন না, নতুবা কিন্তু জীবনটা নরকগামী হয়ে যাবে। আপনাদের বৈবাহিক জীবনটা মধ্যম অবস্থায় থাকবে, অর্থাৎ কখনো ভালো কখনো খারাপ, এবং খুঁতখুঁতে স্বভাবটা আপনাদের মধ্যে কিন্তু মানে একটু বেশি পরিমাণে লক্ষণীয় হয়। একটু আপনারা বলতে পারি ফাস্টেডিয়াস পার্সন হয়ে থাকেন। তার কারণে কিন্তু মাঝে মধ্যেই খুঁটিনাটি বিষয় নিয়ে পারিবারিক অশান্তিগুলো কিন্তু আপনাদের জীবনে লেগে থাকে। যদি স্বাস্থ্যের বিষয়ে একটু কথা বলি তাহলে স্বাস্থ্য আপনাদের কিন্তু মধ্যম, খুব একটা ভালো নয়, ঠিক আছে? এক কথায় বললে মানসিক অশান্তি, রক্তজনিত প্রবলেম, স্নায়ুতন্ত্রের সমস্যা, দাঁতের সমস্যা, চোখের সমস্যা, হাই ব্লাড প্রেশার, এই প্রবলেমগুলো কিন্তু আপনাদের লেগেই থাকে। দেখুন, যেহেতু কেতুর একটা প্রভাব আপনাদের উপর রয়েছে জন্মর থেকেই, সেক্ষেত্রে যদি ধর্মের পথে, ধর্মকর্মের পথে আপনি অগ্রসর হন, ওই পথে চলেন, ভগবানকে বিশ্বাস রাখেন, জীবনে কিন্তু আপনাদের অবশ্যই উন্নতি হয়, ডেফিনেটলি হয়। অনেক সময় এমনটাও দেখা যায় আপনার নিজের ঘরের লোক, আপনার বন্ধু বান্ধবী, আপনার প্রতিবেশী, আপনার কলিগস, দেখবেন এই যে একটা সার্কেল রয়েছে, এই মানুষেরা আপনার কিন্তু সরলতার জায়গাটাতে আঘাত করতে পিছু পা হয় না। আপনি দেখবেন যাকে ট্রাস্ট করবেন সেই আপনার পিঠে কিন্তু ছুরি ফুঁকে দিয়েছে। তবে আপনারা সবাইকে ক্ষমা করতে খুব তাড়াতাড়ি পারেন, এটা কিন্তু আপনাদের মধ্যে একটা বড় হৃদয়ের কাজ করে, খুব তাড়াতাড়ি মানুষকে ক্ষমা করে দেন, ঠিক আছে? এটা সবাই কিন্তু পারেন না। এবং আপনারা কখনোই কাউকে খারাপ পরামর্শ দেন না, কারোর ক্ষতি হয়ে যাক এমন কোনো অ্যাডভাইস দিতে পারেন না, চেয়েও দিতে পারেন না, ঠিক আছে? যাতে করে মানুষের ভালো হয়, মানুষ যেন ভালো থাকে, এটাই কিন্তু আপনারা চান। তবে হ্যাঁ, জীবনে অনেকবার ঠকার কারণে, জীবনে অনেক সংগ্রাম করার কারণে মনের দিক থেকে আস্তে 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 কি হয়, আপনারা একটু হার্ড হয়ে যান, শক্ত হয়ে যান। তখন খুব একটা আবার মানে এরকমও সিনারিও দেখা যায় চৈত্র মাসে যারা জন্মগ্রহণ করেন তাদের সাথে, তারা একটু শক্ত হয়ে যাওয়ার কারণে তারা কিন্তু কারোর খারাপ ভালো না চাক, কিন্তু কারোর মানে বিষয়ে খুব একটা থাকতেও তখন চান না আর, ঠিক আছে? এছাড়াও আপনারা সবার সাথে মন খোলা মনে মিশতে পছন্দ করেন, মিথ্যা, ব্যভিচার, অন্যায়মূলক কোনো কথাবার্তা, কোনো প্রকার খারাপ কর্ম করা, এগুলো খুব একটা পছন্দ করেন না। তবে যে আগেই বললাম, পাপী গ্রহ যদি আপনাদের জন্মছকে থাকে তাহলে কিন্তু জীবনে সফলতা পেতে, জীবনে একটা ভালো জায়গায় যেতে মানে বহু কষ্ট প্রদান করে। আচ্ছা দেখুন, চৈত্র মাসে যারা জন্মগ্রহণ করেন তারা পঁয়ত্রিশের পর বা বলতে পারি চল্লিশের পর জীবনে এদের কিন্তু সফলতা আসে। অনেক সময় তার আগেও হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পঁয়ত্রিশ থেকে চল্লিশের পর। হ্যাঁ, আপনাদের দেখবেন ব্যবসা হোক বা চাকরি ক্ষেত্রে আপনারা কিন্তু একটা পদোন্নতি পান, একটা ভালো জায়গা কিন্তু করতে পারেন অ্যাজ এ ফিনান্সিয়াল। যাই হোক, যারা চৈত্র মাসে জন্মগ্রহণ করেন সেই সব ছেলে মেয়েদের বিবাহের ক্ষেত্রে বলবো আষাঢ় মাস, শ্রাবণ মাস, ঠিক আছে, অগ্রহায়ণ মাস এবং পৌষ মাস, এই মাসগুলোতে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সঙ্গে আপনাদের বিবাহ করা কিন্তু উচিত। এবং ভাদ্র মাস, ফাল্গুন এবং কার্তিক এই মাসে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সঙ্গে কিন্তু চৈত্র মাসে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সঙ্গে বিবাহ করা কিন্তু উচিত নয়, অ্যাভয়েড করবেন। কি হয়, সাংসারিক জীবনটা খুব একটা কিন্তু দেখবেন সুখকর হয় না, তাই এই তিনটে মাস একটু অ্যাভয়েড করবেন। আহ কি কি মাস বললাম বলে দিচ্ছি আরেকবার, ভাদ্র মাস, ফাল্গুন এবং কার্তিক। এবং আপনাদের শুভ সংখ্যা, আপনাদের শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে সাদা এবং শুভ পাথর ইয়েলো টপাজ, যেটাকে বলা হয় হলুদ পোখরাজ, আপনাদের কিন্তু ভাগ্য ত্বরান্বিত করে, বা বলতে পারি ইয়েলো টপাজ হচ্ছে আপনাদের ভাগ্যরত্ন, ঠিক আছে। কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে আপনারা যদি এটি ধারণ করতে পারেন তাহলে জীবনে কিন্তু প্রসপারিটি বলুন, অ্যাবান্ডেন্স, সাকসেস, প্রগতি, উন্নতি, এগুলো কিন্তু আহ খুব ইজিলি কিন্তু প্রাপ্তি করা সম্ভব। যাই হোক, অনেক সময় দেখা গেছে আপনারা পরিস্থিতির চাপে পড়ে একটু আত্মকেন্দ্রিক হয়ে পড়েন, একটু সেলফ মানে সেলফিশ হয়ে যান, একটুতে রেগেও যান। দেখুন, আপনারা আপনাদের জীবনের প্রথম দিকে সবাইকে বিশ্বাস করলেও জীবনে ঠকতে ঠকতে আপনাদের কিন্তু মনে একটা ভীতির সঞ্চার হয়ে যায়, সবার প্রতি বিশ্বাসটা কিন্তু উড়ে যায়। এবং এমনটাও দেখা গেছে পরিস্থিতির চাপে কখনো কখনো একটু আধটু হিংসাত্মক মনোভাব কিন্তু আপনারা নিজের মধ্যে নিয়ে আসতে পারেন। সেটা কিন্তু সম্পূর্ণই মানে সিচুয়েশনের ডিমান্ড। আপনাদের মন সহজ সরল, আপনারা কাউকে ভুল পরামর্শ দিবেন না, কিন্তু বারংবার ঠকার কারণে, আঘাত পাওয়ার কারণে, কষ্ট পাওয়ার কারণে আপনাদের মধ্যে কিন্তু একটা মানে এই বিষয়টা একটু সেলফিশ বিষয়টা বা হিংসাত্মক মনোভাবটা মানে আপনাদের মধ্যে কিন্তু চলে আসে, ঠিক আছে। এবং কি জীবনে একাধিকবার ঠকতে পারেন, আপনাদের ঠকে ঠকে হৃদয়টাও একটু শক্ত হয়ে ওঠে।
এখানে আরেকটি আপনাদের মাইনাস পয়েন্টের কথা বলবো, আপনাদের মধ্যে কাম বাসনা অত্যন্ত তীব্র থাকার দরুন অনেক সময় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যুক্ত হয়ে যেতে পারেন বা কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। এর ফলে কিন্তু মান সম্মান হানি, বদনামি এগুলোর কিন্তু দ্রষ্টা আপনারা হয়ে থাকেন, অনেক সময় দেখা গেছে। একই সঙ্গে আপনারা কিন্তু একটু অলীক চিন্তা ভাবনা করেন যে রাতারাতি বড়লোক হয়ে যাব, রাতারাতি কোটিপতি হওয়ার বা একটা, এই বিষয়গুলো কিন্তু একটু সতর্কতা অবলম্বন করা উচিত। যাই হোক, এরপর প্রতিকার সম্পর্কে একটু যদি আলোচনা করি তাহলে বলবো যে যাদের এই চৈত্র মাসে জন্মগ্রহণ করেছেন, ঠিক আছে, তারা অবশ্যই প্রত্যেকটা দিন যদি পারেন নবগ্রহ বীজ মন্ত্র পাঠ করতে পারেন নটি গ্রহকে শান্ত রাখার জন্য। আমি চেষ্টা করব স্ক্রিনে নবগ্রহ বীজ মন্ত্রগুলো দিয়ে দেওয়ার, বা ডেসক্রিপশন বক্সও দিয়ে দেবো, সেখান থেকে নোট ডাউন করে নিতে পারেন। এছাড়াও একশো আটবার করে জপ করবেন নবগ্রহ বীজ মন্ত্র। এটি খুবই পাওয়ারফুল একটি মন্ত্র এবং এটি কিন্তু মনুষ্য সৃষ্টির নয়, স্বয়ং ব্রহ্মদেব এই মন্ত্রের রচনা করেছিলেন। ঠিক আছে, এই মন্ত্র উচ্চারণ করলে কি হয়, নটা গ্রহ কন্ট্রোলে থাকবে, আপনার জীবনে সুখ শান্তির একটা প্রবাহ থাকবে, হ্যাঁ, রোগ জ্বালা থেকে মুক্তি পাবেন, আকস্মিক বিপদ আপদ, হঠাৎ অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা থেকে রেহাই পাবেন। এছাড়াও আপনাদের উচিত কি, প্রত্যেক দিন সকালে স্নান করে গায়ত্রী মন্ত্র অন্তত এগারো বার পাঠ করা, এটি কিন্তু আপনাদের একান্তই প্রয়োজন। এছাড়াও কি রেমেডি ফলো করবেন, যারা চৈত্র মাসে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য বলবো সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন সকাল সকাল, সূর্যদেবের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন, জীবনে আয় উন্নতি আসবে, সুখ শান্তি আসবে, বিপত্তিগুলো কেটে যাবে, শত্রুপক্ষ আপনাদের ক্ষয়ক্ষতি করতে পারবে না। এছাড়াও প্রত্যেক মঙ্গলবার, শনিবার, রবিবার এই দিনগুলো পারলে একটু নিরামিষ আহার গ্রহণ করবেন, আর কোনো নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। এছাড়াও বৃহস্পতিবার, শনিবার, রবিবার এই তিনটে দিন হলুদ রঙের কলা বা সরিষার তেল খাবেন না এবং শনিবার দিন অবশ্যই যদি পারেন হতদরিদ্র গরিব মানুষদেরকে সামর্থ্য মতো সাহায্য করার চেষ্টা করবেন বা কালো রঙের কোনো বস্ত্র দান করতে পারেন। এছাড়াও প্রত্যেক শনিবার পিঁপড়েদেরকে মিষ্টি বা আটার গুলি তৈরি করে চিনি মিশিয়ে সেটি খাওয়াতে পারেন, এতেও কিন্তু জীবনে সৌভাগ্য ফিরে আসে। এবং যদি পারেন প্রত্যেক মঙ্গলবার হনুমানজির মন্দিরে পুজো দিয়ে আসবেন, লাল পতাকা হনুমানজিকে অর্পণ করতে পারেন। শনিবার দিন শনি মহারাজের উদ্দেশ্যে অবশ্যই সরিষার তেল অর্পণ করে আসতে পারেন যে কোনো শনি মন্দিরে গিয়ে। যাই হোক, এই ছিল যারা চৈত্র মাসে জন্মগ্রহণ করেন তাদের সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা, তার সঙ্গে আপনাদের কি প্রতিকারগুলো সম্পর্কেও বলে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এক্ষেত্রে এরকমই সব নিত্য নতুন ধার্মিক সংক্রান্ত ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পার্সোনাল কনসালটেশন নিতে চান তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, যোগাযোগ করতে পারেন। যে কোনো বাস্তুশাস্ত্র রিলেটেড, যে কোনো অ্যাস্ট্রোলজি পারপাস, রাজ্য মানে জটক বিচারের ক্ষেত্রে বা আপনার যদি হাত দেখাতে চাইছেন সেজন্যও যোগাযোগ করতে পারেন। আমি অনলাইন কনসালটেশন প্রোভাইড করে থাকি। আপনারা পৃথিবীর যে প্রান্ত থেকেই ভিডিওটি দেখছেন জায়গাটির নামটি একটু কমেন্টে করে দেবেন, এতে অনুপ্রাণিত হব এবং আপনাদেরকে অভিনন্দন জানানোর চেষ্টা করব। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।